তো আমার কাছে আছে একটি বই, তো এই বইটির এই পেজটা কিন্তু আমরা এখন micro Xerox করব এবং এর জন্য আমরা ব্যবহার করব ক্যাননের G3770 এই প্রিন্টারটি। তো বন্ধুরা, এই প্রিন্টারটিতে এখনও পর্যন্ত আমরা এই ধরনের কোনো কাজ করিনি, তো এই প্রথমবার করতে যাচ্ছি। সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ আপনাদের প্রসেস দেখাবো, এই জন্য অবশ্যই ভিডিওটি এখানে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সর্বপ্রথম যে কাজটা আমাদের করতে হবে সেটা হচ্ছে যে আমাদের যে মোবাইল ফোন আছে, মোবাইল ফোন দিয়ে এই পেজটাকে একটি ফটো তুলে নেব। স্ক্রিন রেকর্ডিং চালু করে দিয়েছি, এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরা ওপেন করে দিয়েছি, এখানে দেখতে পাচ্ছেন রিকগনাইজ টেক্সট বলে আসছে। তো এই পেজটাকে যদি করতে চাই, এটাকে আমি জাস্ট এখানে ক্লিক করলেই কিন্তু এটা কিন্তু রিকগনাইজ হয়ে যাবে, অথবা এটাকে আপনি কিন্তু ভালোভাবে আরেকবার দেখতে পারেন। ঠিক আছে, আমরা কিন্তু এটাকে তুলে নিয়েছি। তো এইভাবে তুলে নেওয়ার পর আমাদের যে কাজটা সেটা হচ্ছে আমাদের এটাকে অবশ্যই এখানে ক্লিক করতে হবে। এটা কিন্তু আমরা ক্রপ করে নিতে পারি এখান থেকে, ঠিক আছে, একটুখানি ক্রপ করে নেবো যে ক্রপ টুল দিয়ে ক্রপ, ঠিক আছে, এটা ক্রপ করে নিয়ে এখান থেকে আমরা সেভ করে নেবো এবং এখান থেকে যেখানে শেয়ার অপশান আছে শেয়ার অপশানে ক্লিক করে দেবো। শেয়ার অপশানে ক্লিক করে দেওয়ার পর আমাদের এখান থেকে আমাদের যে ক্যাননের প্রিন্টার আছে সেই জন্য ক্যাননের যে এখানে যে অ্যাপ্লিকেশানটা অলরেডি কিন্তু আমরা ইনস্টল করে রেখেছি, এই যে প্রিন্ট বলে, ক্যানন প্রিন্ট বলে, তো সেটা কিন্তু আপনি এখান থেকে ইনস্টল করে নেবেন। এরপর এখান থেকে ওকেতে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন শেয়ার করে দিচ্ছি, ওকে করে দিচ্ছি। এবার এখান থেকে যে আমাদের প্রিন্টারটা এখানে দেখাচ্ছে G3070 series, এটা সিরিজের প্রিন্টার আছে। প্রিন্টারে কিন্তু অবশ্যই আপনাকে এখান থেকে দেখতে পাচ্ছেন যে এখানে পেজ সেট আপগুলো আছে, এই পেজ সেট আপটা কিন্তু করে নিতে হবে। এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে যে A4 size, A4 সাইজের পর এখানে লেটার সাইজ এইভাবে আছে, এই যে লেটার সাইজ এইখানে কিন্তু আমাদের আছে, এটা হচ্ছে 4-6 সাইজ। তো এই সাইজটাতে এখান থেকে কিন্তু আমাদের এইভাবে টেনে এটাই কিন্তু অ্যাডজাস্ট করে নিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অ্যাডজাস্ট করে নিয়েছি। এবার এখানে পেপারটাকে আমাদের কিন্তু যে 4-6 সাইজের পেপার আছে, প্রত্যেক সাইজেরই আলাদা আলাদা পেপার আছে, বাজারেও পাওয়া যায় এবং আপনি কিন্তু একটি A4 সাইজকেও কিন্তু কেটে করতে পারবেন। তো আমরা A4 সাইজকে কেটে করেছি এখানে, এইভাবে কিন্তু রেখে দেবেন। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু এখানে পেজ সেট আপের জন্য এখানে চলে আসতে হবে। এখানে দেখতে পাচ্ছেন প্রিন্ট সেট আপের সেটিংয়ে চলে আসতে হবে। এখানে দেখতে পাচ্ছেন পেপার সাইজ করা আছে। তো সর্বপ্রথম আমাদের এই পেপার সাইজটাকে ঠিক করে নিতে হবে। তো এখানে কিন্তু আমাদের ওখানে পেপার যে ব্যাক ট্রে ছিল, ব্যাক ট্রের মধ্যে আমরা কী করেছিলাম না 4-6 সাইজ, তো এখান থেকে 4-6 বা 10 × 15 সেন্টিমিটার, তো এই সাইজটা কিন্তু এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। এবার এখান থেকে মিডিয়া টাইপ প্লেন পেপার এগুলো বাকি সবই রেখে দেবেন। কালার করলে কালার করবেন, নাহলে আমি মনোক্রোম করে দেবো, ঠিক আছে, এইভাবে। এবং শার্পনেস অন সবই আছে, এখানে অটো ফটো ফিক্স করা আছে, এগুলো চুজ করে দেবেন এবং এখান থেকে একটু ব্যাক করে দেবেন। তো এটাই হচ্ছে কাজ। তো এখান থেকে আপনি ইয়েস করলে কিন্তু একটা প্রবলেম, এখানে নো করে দেবেন, ঠিক আছে, এখানে হয়ে গেছে। এরপরে এখান থেকে আপনাকে কিন্তু প্রিন্ট স্টার্ট দিতে হবে। তো এখান থেকে যদি স্টার্ট দিই, ঠিক আছে, ওকে, একটুখানি চেকিং হবে, তো কিন্তু স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে। তো এটা কিন্তু আমরা দেখে নেবো আউটপুটটা কী বেরোচ্ছে, ঠিক আছে। এই হচ্ছে দেখতে পাচ্ছেন বেরিয়ে গেছে আমাদের ইমেজ ফাইল ছিল, যেহেতু আমরা ফটো তুলে করেছিলাম, তো ফ্যাকাশি টাইপ এসছে। এবং এটাকে আরও বেটার কীভাবে করবেন সেই প্রসেস যদি দেখতে চান অবশ্যই কমেন্ট করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।